ঢাকায় বড় জমায়েত করতে চায় বিএনপি। দুই সমাবেশ ঘিরে ব্যাপক প্রস্তুতি, নেতাকর্মীদের চাঙা করতে মনোযোগ। জানাবো বিএনপির কর্মকাণ্ডে জনগণের আগ্রহ নেই, যা বলেন ওবায়দুল কাদের। দেশ বিদেশের সকল খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। দীর্ঘদিন পর আবারও রাজপথে সক্রিয় হচ্ছে বিএনপি। সে লক্ষ্যে শ্রমিক দিবসে ঢাকায় বড় সমাবেশ করতে চায় দলটি। এরই মধ্যে ব্যাপক প্রস্তুতির কথা জানিয়েছে জাতীয়তাবাদী শ্রমিক দল। রাজধানী সহ পার্শ্ববর্তী জেলা, মহানগর ও শিল্পাঞ্চলের নেতাকর্মীরা শ্রমিক সমাবেশে অংশ নেবেন। বড় জমায়েতের লক্ষ্যে কয়েকদিন ধরে ধারাবাহিক বৈঠক করছেন সংগঠনের শীর্ষ নেতারা। এর আগে বেগম খালেদা জিয়া সহ কারাবন্দী নেতাদের মুক্তির দাবিতে ২৬ এপ্রিল নয়াপল্টনে সমাবেশ করবে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। পৃথক দুটি সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটি ও কেন্দ্রীয় নেতারা অংশ নেবেন বলে জানা গেছে। এর মধ্যে দিয়েই আবারও চাঙ্গা হয়ে উঠবেন বলে মনে করছেন নেতাকর্মীরা। এছাড়াও নেতাকর্মীদের সক্রিয় রাখতে ইস্যুভিত্তিক কর্মসূচি, সভা সমাবেশ ও তৃণমূল পর্যায়ে কর্মী সভার প্রস্তুতি নিচ্ছে দলটি। গত শুক্রবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে এই বিষয়ে একটি প্রস্তাব পাঠিয়েছেন সাংগঠনিক নেতারা। আজ রাতে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের বৈঠকে নতুন কর্মসূচি ও প্রস্তাব নিয়ে আলোচনা হবে। আগামী দু-এক দিনের মধ্যে নতুন কর্মসূচির ঘোষণা আসতে পারে। দলীয় সূত্রে এসব তথ্য জানা গেছে। এদিকে শনিবার এক আলোচনা সভায় অংশ নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বলেছেন, দেশ ও জাতি বড় দুঃসময় পার করছে, গণতন্ত্রকামী মানুষরা নির্যাতিত হচ্ছেন। এজন্য জাতির ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। সবাইকে এক হয়ে রাজপথে নামতে হবে, রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকি দিতে হবে। সূত্রে জানা গেছে, নেতাকর্মীদের চাঙা ও সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে দলীয় হাইকমান্ডের নির্দেশনায় নতুন করে মাঠে নামছে বিএনপি। প্রথমে ইস্যুভিত্তিক ও বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের ব্যানারে নানামুখী কর্মসূচি পালনের উদ্যোগ নেওয়া হচ্ছে। এতে ক্রমান্বয়ে দলটির চলমান আন্দোলন গতি পাবে। সেই ধারাবাহিকতায় শুক্রবার ২৬ এপ্রিল রাজধানীর নয়াপল্টনে সমাবেশ করবে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। এরপরে ১ মে শ্রমিক সমাবেশ করবে শ্রমিক দল। ২রা মে বড় আয়োজনে শ্রমিক দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করবে সংগঠনটি। এছাড়া ৩০ মে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে মে মাস জুড়ে নানা ধরনের কর্মসূচি পালন করা হবে বলে জানা গেছে। সূত্র জানায়, শুক্রবারের সমাবেশ নিয়ে প্রস্তুতি সভা শুরু করেছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। আজ যাত্রাবাড়ি ডেমরা সাংগঠনিক জোনের প্রস্তুতি সভা ডাকা হয়েছে। সেখানে মহানগরের প্রত্যেক থানা, ওয়ার্ড ও ইউনিট কমিটি ছাড়াও প্রত্যেক অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত থাকবেন। সমাবেশের জন্য এরই মধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশকে লিখিতভাবে জানানো হয়েছে। রোববার রাজধানীর নয়াপল্টনে যৌথ সভা করেছে শ্রমিক দল। ১ মে শ্রমিক দিবসের সমাবেশ সফল করতে নানা উদ্যোগের কথা জানিয়েছেন দায়িত্বশীলরা। একই দিন প্রত্যেক জেলা, মহানগর, শিল্পাঞ্চল ও উপজেলা পর্যায়ে শ্রমিক দলের ব্যানারে সমাবেশ ও র্যালি কর্মসূচি পালন করবে। এই জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে শ্রমজীবী মানুষদের ঢাকায় আনার পরিকল্পনা তাদের নেই বলে সংগঠনের নেতারা জানান। মে দিবসের কর্মসূচি ছাড়াও ২রা মে শ্রমিক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পৃথক কর্মসূচি ঘোষণা করবে সংগঠনটি। নেতারা জানান, শ্রমিক সমাবেশে লক্ষাধিক লোকের সমাগম ঘটাতে চাইছেন তারা। মূলত ঢাকা শ্রমজীবী মানুষকে টার্গেট করে এ সমাবেশ করার পরিকল্পনা থাকলেও ঢাকার আশপাশে গাজীপুর শিল্পাঞ্চল থেকে শুরু করে নারায়ণগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ থেকেও কিছু নেতাকর্মী আসতে পারে। ঢাকার বিভিন্ন সেক্টরের বাইরে অসংগঠিত বিভিন্ন শ্রমিক ও মেহনতি মানুষকে সংগঠিত করার পরিকল্পনা থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেন, ক্ষমতাসীনরা বিরোধী দলের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে, নেতাকর্মীদের বিনা কারণে গ্রেফতার করে কারাগারে নিক্ষেপ করছে। এভাবে একটি দেশ চলতে পারে না। এই সরকারের হাত থেকে দেশকে বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে, ভোটের অধিকার ফিরিয়ে আনতে তাদের চলমান আন্দোলন অব্যাহত থাকবে। এর অংশ হিসেবে আগামী শুক্রবার ঢাকায় সমাবেশ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমাদের প্রস্তুতি রয়েছে, শান্তিপূর্ণভাবে আমরা সমাবেশ করতে চাই। চলে যাচ্ছি পরের সংবাদে। বিএনপির নেতিবাচক কর্মকাণ্ডের প্রতি জনগণের কোনো আগ্রহ নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপির প্রতি জনগণের এক ধরনের ঘৃণা রয়েছে, যে কারণে জনগণ বারবার তাদের প্রত্যাখ্যান করেছে। রোববার গণমাধ্যমে পাঠানো আওয়ামী লীগের বিবৃতিতে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আওয়ামিলিগ অভূতপূর্ব উন্নয়ন, অগ্রগতি ও ইতিবাচক পরিবর্তনের মাধ্যমে দেশ ও দেশের জনগণকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, যা দেখে বিএনপির গাত্রদাহ হয়। তারা দেশের জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে উস্কানি সৃষ্টির পায়তারা করছে। তিনি আরও বলেন, বিএনপি নিজে রাজনৈতিকভাবে টালমাটাল অবস্থায় রয়েছে। ব্যর্থ রাজনীতির ধারায় হোঁচট আর ঝাঁকুনির প্রকোপে পর্যদস্ত বিএনপি। এই ঝাঁকুনি হলো বারবার পরাজয়ের ঝাঁকুনি। হতাশার গভীরে নিমজ্জিত হয়ে বিএনপি নেতাদের বোধশক্তি লোপ পেয়েছে। দিন দিন তারা দেশ, রাষ্ট্র ও জনগণকে শত্রুতে পরিণত করে চলেছে। বিএনপির অর্জনগুলো বর্তমান সরকার ধ্বংস করেছে, দলটির মহাসচিবের এমন বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেন, অন্ধকারের অপশক্তি ও ধ্বংসাত্মক কর্মকাণ্ডের প্রভূত সন্ত্রাসী দল বিএনপি দেশের অগ্রগতি এবং জনগণের ভাগ্যোন্নয়নে কী ভূমিকা রেখেছে, বরং দেশের গণতন্ত্র ধ্বংস করে হত্যা, গুম ও ষড়যন্ত্রের রাজনীতির প্রচলন করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা সামরিক স্বৈরশাসক জিয়াউর রহমান। বিএনপির অর্জনগুলো বর্তমান সরকার ধ্বংস করেছে। দলটির মহাসচিবের এমন বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেন, অন্ধকারের অপশক্তি ও ধ্বংসাত্মক কর্মকাণ্ডের বিএনপি জামায়াত জোট সরকারের আমলে Bangladesh পানপাট দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। বিএনপির আমলে রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠেনি।
বরং তারা ক্ষমতা পক্ষিগত করার লক্ষ্যে সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ইচ্ছামতো ব্যবহার করেছে। এগুলোকে স্বাধীনভাবে কাজ করতে না দিয়ে বিএনপির কার্যালয় ও হাওয়া ভবনের সঙ্গে অঙ্গীভূত করে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল। এগুলোই বিএনপির অর্জন, যা জনগণ বর্জন করে আসছে। জনগণের বর্জিত বিএনপি কখনোই ইতিবাচক কিছু অর্জন করতে পারবে না। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।